আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদের সবসময় অল্প উপকরণে ঝটপট যেই নাস্তাটা আপনারা তৈরি করে খেতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে নাস্তার রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি হাফ কাপ বা একশো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। এই ডালটাকে আমি ভালো মতন ধুয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে নেব। একটু ভালো মতন কষলে কষলে ধুয়ে নিতে হবে যাতে ডালের মধ্যে কোনো রকম ময়লা না থাকে। আমি তিন থেকে চারবার এই ডালটা ডালটাকে ধুয়ে নিব। ডালটা আমি তিন থেকে চারবারের মতন ধুয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো যাতে ডালটা নাস্তাটা তৈরি করতে সুবিধা হয়। দুই ঘন্টা পর আমার ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন একদম রেডি হয়ে গেছে ডালটা। এখন কিন্তু এই ডালটাকে আমি পানিটাকে ফেলে দেব আর এই ব্লেন্ডারের জগের মধ্যে আমি সম্পূর্ণ ডালটা কিন্তু দিয়ে দিচ্ছি। একটু ঝরিয়ে দিব। এই ডালের মিশ্রণটা কিন্তু আমি পাতলা করব না, একটু ঘন করব, সেজন্য কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। একটা থকথকে মিশ্রণ আর একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন মিশ্রণটা কতটা ঘন হয়েছে। এখন অন্যদিকে একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যতটা বেশি করবেন সেই অনুযায়ী কিন্তু ডিম নিয়ে নেবেন। আমি দুইটা ডিম দিয়ে করে নিচ্ছি। এখন যেই মিশ্রণটা আমি ব্লেন্ডার করে রেখেছি সেই মিশ্রণটা কিন্তু আমি ডিমটার মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু আমি ঢেলে দেব। এই দেখেন, এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, দুই টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আমি টি স্পুনে চামচ দিয়ে দিচ্ছি, সেজন্য কিন্তু দুইবারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিনি, কালো জিরা বা আস্ত জিরা এগুলো কিন্তু দিতে পারেন। আমি কোনোটাই দিইনি, যেহেতু কালো জিরার ফ্লেভারটা আমার কাছে ততটা ভালো লাগে না, সেজন্য কিন্তু আমি আর দিইনি। এখন একটা চামচের সাহায্যে ভালো মতন মিশ্রণটাকে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত মিশ্রণটা সবগুলো উপকরণ ভালো মতন মিশে না যাচ্ছে। এই দেখুন, একটু নেড়ে চেড়ে ভালো মতন কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন, এখন ঘনত্বটা আপনারা ভালো মতন দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন অন্যদিকে আমি এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলটা আর বেশি প্রয়োজন হবে না। আমি সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ঢেলে দিচ্ছি, দিয়ে একটু চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
এভাবে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি একটু ছড়িয়ে দিব। এই দেখুন, সম্পূর্ণ মিশ্রণটা আমি ছড়িয়ে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম টু লো আঁচেই কিন্তু এটা থাকবে। ঢাকনা দিয়ে উঠিয়ে নিচ্ছি। এ দেখুন, আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের সাহায্যে এটাকে কিন্তু উল্টে নেব। এভাবে উল্টালে আপনার নাস্তাটা কিন্তু কোনো রকম কোনো ভেঙে যাবে না, একদম পারফেক্টলি থাকবে। সেজন্য চেষ্টা করবেন প্লেট দিয়ে এই কাজটা করে নিতে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম টু একদম লো থাকবে। পাঁচ মিনিট পর কিন্তু আমার এটা হয়ে গেছে একদম পারফেক্টলি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে এই নাস্তাগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় কিন্তু করে কাট করে নিতে পারেন। এই নাস্তাটাকে কিন্তু আপনারা দুপুরের জন্যও কিন্তু রান্না করে রাখতে পারেন, আবার রাতের জন্যও কিন্তু খাওয়া যাবে। এতটাই মজার হয় আর এতটাই লোভনীয় হয়। খুবই অল্প উপকরণে কিন্তু রান্না করা যায়। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কিন্তু এটাকে আপনারা ভুনা করেও খেতে পারেন, সেটাও কিন্তু অসম্ভব মজার হয়। আমি সেভাবে আজকে আর করব না, আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি সস দিয়ে খাওয়ার জন্য। তো সেরকমভাবেও কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই লোভনীয় হয় এই রেসিপিটা। আমি কিন্তু আমার পছন্দ মতন ছোট ছোট করে কেটে নিচ্ছি আর খুবই সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা রান্না করতেও পারেন। দুপুরে কিন্তু ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এ দেখুন, আমার কাট করা হয়ে গেছে। একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই অবস্থায়ও খেতে পারবেন, আবার চাইলে রান্না করেও খেতে পারবেন, সেটাও কিন্তু একদম খারাপ হয় না, খুবই মজার হয়। মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়। এই রেসিপিগুলো কিন্তু আমার আগেও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এমন মজাদার ইউনিক নাস্তা বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।